আরামবাগে ভ্রাম্যমান চিকিৎসা। আরামবাগে ছ নম্বর ওয়ার্ডে ভ্রাম্যমান চিকিৎসা করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাম্যমান অ্যাম্বুলেন্স করে পাড়ায় পাড়ায় চিকিৎসা করছেন চিকিৎসকরা। এতে স্বাস্থ্য জগতে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। এই ভ্রাম্যমান চিকিৎসা সব জেলাতেই চলছে। তার পাশাপাশি হুগলি জেলার আরামবাগ ব্লকের ছ নম্বর ওয়ার্ডের বিভিন্ন রোগের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। যেসব রোগের চিকিৎসা করা হচ্ছে সেগুলি হলো জ্বর, সর্দি কাশি, প্রেশার, সুগার, হার্ট, গ্যাস ইত্যাদির চিকিৎসা করা চলছে সম্পূর্ণ বিনামূল্যে। উপস্থিত ছিলেন ডাক্তার, নার্স ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ও ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার নন্দী।
আজকে যে ভ্রাম্যমাণ যে চিকিৎসার জন্য যে গাড়ি আমাদের ছ নম্বর ওয়ার্ডে আজকে এই পাড়াতে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা একটা ঐতিহাসিক প্রজেক্ট। তাই পাড়ায় পাড়ায় এসছে, এসে ভ্রাম্যমাণ গাড়ি নিয়ে এখানে প্রেশার, সুগার, থাইরয়েড থেকে আরম্ভ করে এমনি যে কোনো অসুখের চিকিৎসা হচ্ছে, ইসিজিও পর্যন্ত এখানে হচ্ছে। তাই মানুষজন আসছে, তারা প্রত্যেকেই প্রত্যেকেই এখানে তারা পরীক্ষা করাচ্ছে এবং ওষুধপত্র তাদেরকে দিচ্ছেন। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত যে চিকিৎসা ব্যবস্থার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই।
আমরা এই ক্যাম্পটা করছি আরামবাগ পৌরসভার স্বাস্থ্য বিভাগের তরফ থেকে। আর কি বলবো?
এখানে ভ্রাম্য স্টার্ট বলবে, আপনি বলবেন। হ্যাঁ, ভ্রাম্যমান চিকিৎসালয়ের যে পরিষেবা দেয়া হচ্ছে প্রতিটি ওয়ার্ডে, সেরকমই ছ নম্বর ওয়ার্ডে আজকে ক্যাম্প করা হচ্ছে। এখানে ডাক্তারবাবু আছেন, নার্সিং স্টাফেরা আছে, প্রেশার সুগার চেক করা হচ্ছে এবং যা যা রোগের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং ইসিজি পরিষেবাও এখানে পেয়ে যাবেন। সবটাই হচ্ছে বিনামূল্যে।